সাহাবা আজমাইনের মধ্যে রাসূল প্রেম ছিল। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে রাসূল প্রেম কেমন ছিল একটু ফিকির করেন। এই যে প্যালেস্টাইন, যেখানে আমাদের প্রথম কেবলা, যেখানে আমাদের কেবলা ছিল এক সময়, এই কেবলা এই ফিলিস্টাইনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার মুসলমানদেরকে বিজিত করেছেন, বারবার মুসলমানদেরকে পরাজিত করেছেন। এই ফিলিস্টাইন মাঝে মাঝে মুসলমানদের হাতে আল্লাহ তাআলা দেন, মাঝে মাঝে আবার ছিনায় নেন। কেন নেন? তা আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে মহব্বত আর ভালোবাসা নাই। কথা বলেন, আপনার সঙ্গে যদি আমার শত্রুতা লাগে তো আপনার কাছে আপনার আরেকজন এসে বলবে কি হইছে? কয় ইমাম সাহেবের সঙ্গে দুশ্মনী। আসলে ওই লোকটা দুই নম্বর। কি বলে? আসলে এই লোকটা হলো দুই নম্বর। এরকম আছে না নাই? যখন কিনা একজনের সঙ্গে একজনের দুশ্মনী শুরু হয়, ওই দুশ্মনী আরো কিভাবে বাড়ানো যায় ওই ফিকির আছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের কাছে মাঝে মাঝে ক্ষমতা দেন, মাঝে মাঝে আল্লাহ তাআলা ছিনায় নেন। এক সময় ওখানে যুদ্ধের জন্য এসেছিল হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের বাবা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা এসে যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য আসছেন, খ্রিস্টানেরা প্রচন্ড চালাক, তারা সেই সময়ে কি করেছেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি বানাইছেন। বানানোর পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তির নাকটা ভেঙে দিছেন। যুদ্ধ যখন লাগবে সেই সময় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি হলো সেনাপতি, তার কাছে প্রস্তাবনা দেওয়া হয়েছে, কেন আপনাদের সঙ্গে যুদ্ধ করব? যুদ্ধের তো প্রশ্নই আসে না। আপনারা আমার নবী, আমরা যারে মাসিহ মানি, আমরা যারে আল্লাহর পুত্র মানি, আপনারা যারে নবী বলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার নাকটা আপনারা ভেঙে দিছেন। আপনাদের সঙ্গে কোনো যুদ্ধ নাই, আপনাদের সঙ্গে কথা বলাই চলে না, আপনাদের যেখানে পাবো গুপ্ত হত্যা করে আপনাদের শেষ করব।
বলে তাই নাকি? এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুতর বিষয়, বিচার করো তাহলে। তোমাদের মাসির নাক যে ভেঙেছে তার নাকটাও কেটে নেওয়া হবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা দিয়ে দিলেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা দেওয়ার পরে সেই সময়ে খ্রিস্টানরা প্রস্তাবনা দিল, আমরা কি করব, আমরা আপনাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অবয়ব বানাবো, একটা মূর্তি বানাবো। একটা মূর্তি বানানোর পরে আমরা ওই নাকটা ভেঙে দিব। এটা একেবারে সুপরিকল্পিতভাবে মুসলমানের ইমানের উপরে এক ধরনের আঘাত। কথা বলেন ঠিক কিনা? সরাসরি আঘাত না, পরিকল্পিতভাবে আঘাত করতে চাচ্ছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না না, এটা কখনো হতে পারে না, আমরা এটা হতে দিতে চাই না। আমি চাই আমি চাই আপনারা আমাদের যার নাক আপনার পছন্দ হয় তার নাকটা আপনি কেটে নেন, ভেঙে নেন। তাহলে আগামী দিন অমুক জায়গায় হবে। বলে আচ্ছা ঠিক আছে। লোকদেরকে ডাকা হলো, বিচারপতি আসলেন, আসার পরে সমস্ত কিছু শুনলেন, শোনার পরে রায় দিলেন যে তাহলে সেনাপতি যিনি আমর ইবনুল আস তার নাকটাই কর্তন করা হবে। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক, আমি রাজি আছি, আমি উপস্থিত আছি, কোনো সমস্যা নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তির নাক ভাঙতে দিবে না, এই জন্য নিজের নাকটা কর্তন করতে দিচ্ছে। সুবহানাল্লাহ। এটা হলো নবীর প্রেম, এটা হলো রসুল প্রেম। প্রেম কিন্তু একতরফা হয় না, দুনু তরফা থেকে, দুনু দিক থেকে মহব্বত হতে হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য রওজায়ে আতহারে শুয়ে শুয়ে উম্মার উম্মার জন্য কাঁদতেছেন, কিন্তু প্রিয় ভাই, আপনি কি আল্লাহর রসুলের জন্য কোনোদিন এক ফোঁটা চোখের পানি ফেলছেন নাকি? এক ফোঁটা ফেলছেন? আপনি যদি না ফেলেন তাহলে আপনি প্রকৃতপক্ষে উম্মাহ হইতে পারবেন না। আমার সোনা মানিক ভাইয়েরা, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় তিনি পরিকল্পনা মাফিক তিনি দাঁড়ায় গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেইজ্জতি করতে দিব না, আমি আমার নিজের নাক দিব।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছেন নিজের নাক দেওয়ার জন্য। ওদিকে খ্রিস্টানেরা নাঙ্গা তরবারি নিয়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক বরাবর ধরছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিছেন, বলতেছেন এই কথা চিন্তা করে যে আল্লাহ, কিয়ামতের ময়দানে কত মানুষ নবীর প্রেমে তার মাথা কর্তন করে, গর্দান কর্তন করে দাঁড়াবে, কত মানুষ হাত কেটে দাঁড়াবে, কত মানুষ পা কাটা অবস্থায় দাঁড়াবে, আর আমি এমন এক হতভাগা, আমার গর্দানটা দিতে পারলাম না, নাক দিচ্ছি নবীর জন্য, এই জন্য কাঁদতেছেন। সুবহানাল্লাহ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা যখন কিনা কান্না করতেছেন, খ্রিস্টানরা জিজ্ঞাসা করে, আমর ইবনুল আস কেন কান্দ? আফসোস লাগতেছে নাক কাটা যাবে এর জন্য। বলে না, এর জন্য আমি বিন্দু পরিমাণও আফসোস করছি না, বরং আমি আফসোস করছি নবীর জন্য আমার গলাটা দিতে পারলাম না, এর জন্য আমি আফসোস করি। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ওদিকে খ্রিস্টানদের যিনি পণ্ডিত, যিনি কিনা নাক ভেঙেছিলেন, তিনি বললেন, হায় হায়, নবীর প্রতি ভালোবাসা, নবীর প্রতি প্রেম এতটাই, এরা মূর্তির নাক ভাঙতে দেয় নাই, নিজের নাক দিয়ে যাচ্ছে। আসলে আসলে আমি কিন্তু মূর্তির নাক ভেঙেছিলাম, তোমাদের যদি নাক কাটার প্রয়োজন হয় আমার টাকাটা মুসলিম সেনাপতির নাক কাটার দরকার নাই। আর আমি এও ঘোষণা দিয়া দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। হাজার হাজার খ্রিস্টান শুধুমাত্র এই আখলাক দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।